কৃষ্ণকলি মাহাতো কবি সুবোধ সরকার আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল পালকের ফালগুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি হাটার মেয়েদের মতো আরশোলা দেখে ভয়ে পালিয়ে আসি না বোমায় বাহা তুড়ে যাওয়া বাবা কতবার আমায় বই পড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখিনী মা বলেছে মেয়েদের বড় হতে নি মা আমি এরূপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মিলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইল। আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে নাকি পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আঁতকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি করা এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে উনি আমার মুকুট মণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হোঁক খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারবো না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাতো আমি বিমানে সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকারা আমাকে ম্যাডাম বলল। আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রানওয়ে ধরে দৌড়াতে শুরু করেছে দৌড় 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 কি গতি কি তেজ কি আওয়াজ আমার মনে হলো বিমান রানওয়ে ধরে দৌড়চ্ছে না দৌড়চ্ছি আমি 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 মা আমি তোমার কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি